আগস্টে যারা ক্ষতিগ্রস্ত, আমরা ধারণা করতে পারি বা অনুমান করতে পারি যে হত্যাকাণ্ডের পিছনে তারাই জড়িত।
মাননীয় কমিশনার, মাননীয় অতিরিক্ত কমিশনার।
পেছন থেকে প্রশ্নটা নেন।
না,
আচ্ছা, ওই নাই,
একটু আমি আমি মোহাম্মদ শফিকুল ইসলাম। আচ্ছা, একটু একটু একটু
এটা আমি বলি, এই এতগুলো চেক কে দিয়েছে বিষয়টা এরকম না। ওই যে ফয়সালের তিনটা IT firm আছে, ওই IT ফার্মের নামে তার অনেকগুলো ব্যাংক অ্যাকাউন্ট আছে, এই ব্যাংক অ্যাকাউন্টের চেক এগুলো। কিন্তু চেকগুলো দেখা যায় যে চেকগুলো সিগনেচার করা, কিছু কিছু চেকে টাকার অ্যামাউন্ট বসানো আছে, কিছু কিছু চেকে টাকার অ্যামাউন্ট বসানো নাই। এই চেকের ফিগার এটা, এটা টাকা বলতে ক্যাশ টাকা না, এটা চেকের ফিগার। ওই যে সিগনেচার করা চেকগুলো, এই চেকগুলোতে কোনটাতে কত অ্যামাউন্ট বসানো আছে, কিছু ব্ল্যাঙ্কও আছে। এইটা সাম আপ করার পরে দেখা যায় যে দুইশো আঠারো কোটি টাকার চেক। আচ্ছা, সবাই প্রশ্ন করেন না, একজন একজন করে করেন। একটা প্রশ্ন করলে এটার উত্তর দিলে আপনারা সকলেই সকলেই শুনতে পাবেন। মামলাটা সরাসরি তদন্ত করতেছে আমাদের মহানগরের একটি টিম, তো মহানগর গোয়েন্দা টিম। তো এইটার যদি কোনো প্রশ্ন বা এই তদন্ত সংক্রান্তে আরো বিস্তারিত, আমার ডান পাশে বসে আছে আমাদের ডিবি চিফ ডিআইজি শফিক, সে আরো বলতে পারবে। তো আপনারা প্রশ্ন করেন, সে উত্তর দিবে।
হ্যাঁ, এটাও খতিয়ে দেখা দেখেছি আমরা। আসলে ওসমান হাদি একজন জানেন আপনারা, অত্যন্ত সহজ সরল এবং ইয়ে ব্যক্তিত্ব ছিলেন। ওনারা এখন পর্যন্ত যেটা হয়েছে, উনি নিজে থেকে আসছে, এসে বলছে যে আমি এই অবস্থা, আপনার সঙ্গে কাজ করতে চাই, কাজ করতে চাই, এইটুকু ইয়ে করছেন। এবং ওর সঙ্গে যে কবির গেছিল, কবিরকেও একই কথা বলে নিয়ে যাওয়া হয়েছে, নিয়ে যাওয়া হয়েছে। এবং কবির প্রথম পরিচয়ের দিনই ওনার ভিতরে গিয়েছে, ওনার সঙ্গে কথা বলে আসছে আসছে। না, এখন আমরা উঠে পাইনি, অন্য কোনো রাষ্ট্রের বা কোনো ইয়ে পাইনি। তবে যেটা আছে তদন্তের জন্য, আপনারা জানেন যে আমরা একটা তদন্ত আমরা যদি আগে ইয়ে করে দিই তাহলে ওই পক্ষটা মানে অন্য অন্য যে পক্ষরা জড়িত তারা এটা সুযোগ নিতে পারে। আমরা যেহেতু আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এবং আমরা গুছাই নিয়েছি যে আগামী সাত তারিখ, আগামী জানুয়ারি সাত তারিখের ভিতরে ইনশাআল্লাহ আমরা চার্জশিট দিতে পারবো। তখন তো চার্জশিট দিলে আমাদের টোটাল তো এটা একটা এন্ড টানতে হবে যে ঘটনার শুরু থেকে এর নেপথ্যে কারা কারা। তা নেপথ্যের বিষয়টা এই মুহূর্তে বলতেছি না, তবে আমরা দুই চারজন সংশ্লিষ্টতা পাচ্ছি এবং এটা কিছুটা রাজনৈতিক কারণ হতে পারে। আমরা এইটুকুই বলতে চাচ্ছি।
ভারত
এটা তো ক্লিয়ার করেছে স্যার, রাষ্ট্রে গেছে মানে পার্শ্ববর্তী দেশে গেছে, এটা তো স্যার ক্লিয়ার করেছে।
ভারতে
সবাই একসাথে বলেন, পিস পিস। জি ভাই, আপনার প্রশ্নটা আবার করেন, আমরা বলতেছি সবাই।
এইটা দুভাবেই ট্রাই করা হচ্ছে, দুভাবে ট্রাই করা হচ্ছে। আমাদের আপনারা জানেন যে ইন্ডিয়ার সাথে আমাদের বন্দি বিনিময় চুক্তি আছে, সেটা দুই হাজার তেরো সালে হয়েছিল এবং দুই হাজার ষোলো সালে এটা অ্যামেন্ডমেন্ট হয়েছে, আরো সহজ করা হয়েছে। তো যদি কোনো অপরাধ শাস্তি এক বছর বা তার চেয়ে বেশি হয়, তাহলে এইটা আমরা ওই বৈধ চ্যানেলে আমরা আদান প্রদান করতে পারি। তো এইটাও একটা ওয়ে আছে, এইটাও চেষ্টা চলতেছে সরকারি পর্যায়ে। ইনফর্মাল ওয়েতে পার্সোনাল পরিচিতি থেকে আমরা চেষ্টা চালাইছি। যে ইনফরমেশনগুলো আপনাকে বললাম যে ওই যে পূর্তি এবং ওই যে ট্যাক্সি ড্রাইভার স্বামী দুইজনকে মেঘালয় পুলিশ অ্যারেস্ট করছে, এটা কিন্তু আমাদের ইনফর্মাল কমিউনিকেশনের ফলশ্রুতিতে। এবং আমরা এই তদন্তের এই যে যে রুট দিয়ে গেছে, কে তারে পার করলো, এই তথ্যগুলো যখন তাদের সাথে শেয়ার করছি, তারাও এটা তদন্ত করে দেখছে এবং তারা ওই দুইজনকে তারা অ্যারেস্ট করছে।
না, এটা এরকম কথা না, ওটা অপরাধটা সংগঠিত হয়েছিল ওখানে, যে কিলিংটা হয়েছিল সেই কিলিংটা এমপি মহোদয় কিলিং হয়েছিল ওখানে, সেই জন্য ওর পিওটা ছিল ওখানে, কিন্তু আমাদের পিও তো এখানে। আর যেটা বন্দি বিনিময় চুক্তি এটা বলেন, এটা অনেক ক্লোজ আছে স্যার, যেটা বললে যে এক বছর ইয়ে হবে এবং আমাদেরকে সুনির্দিষ্টভাবে জানতে হবে। এখন পর্যন্ত আমরা যেটা জানছি, উনি তো গিয়েছেন অবৈধ পথে, অবৈধ পথে, কাজে ওনার অবস্থানটা নিশ্চিত না করলে আপনারা জানেন যে এটা ইয়ে করা যায় না, কেটে দেওয়া যায় না। না, তারা তো কনফার্ম করেনি, আমরা আমাদের ইনভেস্টিগেশন করবো, তারা তো কনফার্ম করেনি, আমরা আমাদের ইয়ে থেকে করছি না। না, এটা চলতেছে, স্যার তো বললো যে ফর্মাল ইনফর্মাল হইতে এটা করেসপন্ডেন্স চলতেছে।
ফর্মাল চলতেছে, ওরা ওইটা পররাষ্ট্র মন্ত্রণালয়ের
মাননীয় অতিরিক্ত কমিশনার।
এই পিছনে পিছনে প্রশ্ন নেন, পিছনে প্রশ্নটা নেন, পিছনে বলেন বলেন।
এই।
গণমাধ্যমের যে কথা, আমি আমি একটু আপনাকে বলি ভাই, গণমাধ্যমে তো অনেক রকম কথা আসে।
না, আমাদের তো নিশ্চিত হয়ে কথা বলতে হবে, আমাদের এটা ডকুমেন্টারি নিয়ে আসতে হবে। এখন অনেক গণমাধ্যমে তো এটাও বলা হচ্ছে যে পাশেই আছে, এরকম এরকম কথা এসেছে। আমরা তো সেটাতে যাব না, আমরা তদন্ত করতেছি, আমাদেরকে যেটা নিগূঢ় সত্য সেই সত্যটা উপস্থাপন করতে হবে, এটা তথ্য প্রমাণের ভিত্তিতে
না, ওটা সামাজিক মাধ্যম, ওটা গণমাধ্যম না।
জি মাননীয়
ভিত্তিতে সেটার জন্য আমরা এই যে গুজব নানান কথা আছে এটা যেন না হয়, দেশবাসী যেন প্রকৃতটা জানতে পারে, আমরা যে প্রকৃত সত্যটা উদ্ধার করছি সেটা আপনাদেরকে জানানোর জন্য আজকে আমাদের এই সংবাদ।
মাননীয় অতিরিক্ত কমিশনার, আমার তিনটা প্রশ্ন একটু শুনবেন প্লিজ।
আমি শুরুতেই কিন্তু এটা বলেছি যে আরো কিছু লোক আমাদের ইয়েতে আছে। আপনারা যে প্রশ্নটা করেছেন শুরুতে যে নেপথ্যে কে, আমরা এটা চেষ্টা করতেছি যে কারো অন্য না সহযোগিতা, আসামি দুইজন তো শুনলেননি, ফয়সাল এবং আলমগীর, এরা তো আমরা ধারণা করতেছি যে তারা অবৈধ পথে।
Okay, thank you, thank you.
মাননীয় মাননীয় অতিরিক্ত কমিশনার, মাননীয় অতিরিক্ত কমিশনার, মাননীয় অতিরিক্ত কমিশনার, আপনার কাছে জানতে চাই আপনারা কতক্ষণ পরে আপনারা কতক্ষণ পরে হাদিকে হাদির খুনিকে শনাক্ত করতে পেরেছিলেন?
আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আজকে আমাদের
হত্যাকাণ্ডের কতক্ষণ পরে শনাক্ত করতে পেরেছিলেন? নাম্বার ওয়ান, হাদির মোবাইল ফোন এবং ল্যাপটপ কোথায়?
একটু আপনার পরিচয়টা দিবেন কাইন্ডলি।
আমার নাম মুক্তাদির রশিদ, আমি বাংলা আউটলুকের এক্সিকিউটিভ এডিটর। আমি আপনার কাছে জানতে চাই, আমি শুনতে পাচ্ছেন না আপনারা, আধা ঘন্টা ধরে আমি ট্রাই করছি।
আচ্ছা, আপনি আর একটু আসতে বললে আমরা শুনতে পারবো, শুনতে পারবো।
ওনার ফোন, মোবাইল ফোন এবং ল্যাপটপ কোথায়?
আচ্ছা শোনেন শোনেন, ওই যে আপনি মনে হয় যে
মাইকটা চালু করে দেন, মাইকটা চালু করে দেন, মাইকটা চালু করে দেন।
মাইক চালু করেন। যে যে ফাইন, আপনারা ফর্মালি বলেন যে কয়টা সময় আপনারা দুইটার পর থেকে কখন আইডেন্টিফাই করেছেন?
এইটা প্রথম দিনের ব্রিফিং এই বলছিলাম আমি যে তাকে ডিটেক্ট করতে এবং শনাক্ত করতে আমাদের প্রায় রাত সাড়ে এগারোটা বাজে গেছে। সাড়ে এগারোটার পরে আমরা তার পাসপোর্ট পাইছি, তার এনআইডি পাইছি। তাৎক্ষণিকভাবে আমরা ইমিগ্রেশনগুলোতে এই ইনফরমেশনটা দেই এবং ইমিগ্রেশনে তাকে ব্লক করা হয়। এটা রাত সাড়ে এগারোটা পর্যন্ত বাজে গেছে আমাদের এই আসামিকে ডিটেক্ট করতে। Thank you.
কেন এত দেরি হলো? আপনারা কি আপনার ওই যে যে বহরটা নিয়ে সে যাচ্ছিলেন, অন্যরা সদস্যরা কি তাকে চিনতে পেরেছিল কিনা? আততায়ীরা দুজন ছিল, পেছনে আর একটা রিক্সা ছিল, সেই রিক্সার লোকজন কি তাদেরকে চিনতে পারে নাই?
এই ঘটনার এতদিন পরে আমরা অনেক কিছু বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জানছি।
আজকের এই দিনে, এই মুহূর্তে, এই স্টেজে বসে কনক্লুশন টানা যতটা ইজি, যখন একটা ঘটনা ঘটে যায় তাৎক্ষণিকভাবে এই ঘটনাকে উদ্ঘাটন করা, ডিটেক্ট করা এবং ইয়া করা এত ইজি ছিল না। এই এই ঘটনায় আপনারা অনেকেই তাৎক্ষণিকভাবে ডিআর টাওয়ারের কাছে ছিলেন, আমিও গেছিলাম। বিষয়টা এত ইজি ছিল না, কারণ যার যে শুটার এবং যে মোটরসাইকেল আরোহী তারা মাস্ক পরে, ইভেন তারা মোবাইলও বন্ধ করে রাখছে, মোবাইলও রাখে নাই। তারা যে মোটরসাইকেলটা ইউজ করছে, মোটরসাইকেলের নাম্বার প্লেট চেঞ্জ করা, অনেকগুলো বিষয় টোটাল সিসিটিভি ফুটেজ চেক করে গ্র্যাজুয়ালি আমাদেরকে আগাইতে হয়। একটা ঘটনা ঘটলে আমাকে ওই পিছনে লাস্ট ইন থেকে শুরু করে আমাকে সামনের দিকে আগাইতে হয়। জিনিসটা এখন যত সহজে বলা যাচ্ছে, এইটা এই বারো তারিখ দুইটা বিশ বা চব্বিশের দিকে যখন অ্যাক্সিডেন্টটা হয় তখন কিন্তু বিষয়টা এত সহজ ছিল না। বাট আল্লাহর কাছে শুকরিয়া যে এইরকম একটা ক্লুলেস জিনিস আমরা পুরা ঘটনাটা ডিটেক্ট করতে সক্ষম হয়েছি।
জি, আর যে ওর মোবাইল এবং ল্যাপটপ কোথায়?
ধন্যবাদ আপনাদের।
ওর মোবাইল এবং ল্যাপটপ কোথায়? হাদির মোবাইল এবং ল্যাপটপ কোথায়? কোথায় আছে? কোথায় আছে?
ভাই তো জায়গা মতো ধরছেন।
কথা ঠিক আছে,
এই আমি নামুম কেমনে ভাই, আমার ওই চেয়ারটা নিয়ে গেছে গা। বড় ভাই, বড় ভাই, thank you বড় ভাই। আমি একটু সাপোর্ট দিই আপনাকে। ধন্যবাদ ভাই আপনাদের সহযোগিতা পেলাম। পাইলা? হ্যাঁ হ্যাঁ, কিছুতে কইতে পারলাম।